ইলেকট্রোফিলিক অপসারণ এবং নিউক্লিওফিলিক অপসারণ বিক্রিয়া আমরা দেখব। এবং এই নিউক্লিওফিলিক অপসারণ সেটা আসলে E1 এবং E2 এই দুই ভাগে বিভক্ত হয়ে যাবে, এবং ইলেকট্রোফিলিক যেটা ইলেকট্রোফিলিক অপসারণ বিক্রিয়া সেটা অ্যালকোহল দিবে, সেটাও আমরা দেখব। তো অপসারণের ইংরেজি হচ্ছে এলিমিনেশন, এলিমিনেশন, হ্যাঁ, এলিমিনেশন রিঅ্যাকশন। এখান থেকে আসলে যে E1 E2, হ্যাঁ, মানে E1 mechanism আছে এবং E2 mechanism আছে, যেরকম আগের ভিডিওতে তোমরা দেখছো SN1 SN2, অনেকটা ওইরকমই আর কি। হ্যাঁ, তো আমরা এখন দেখব যে কিভাবে আসলে এটা কাজ করে, ঠিক আছে। অপসারণ লেখাটা উপরে থাকুক। তো অপসারণ বিক্রিয়া আসলে দুই ভাবে ঘটে থাকে, একটা হচ্ছে ইলেকট্রোফিলিক অপসারণ, একটা হচ্ছে নিউক্লিওফিলিক অপসারণ। তো আমরা শুরুতে দেখব ইলেকট্রোফিলিক অপসারণ, ঠিক আছে, ইলেকট্রোফিলিক অপসারণ বিক্রিয়া দেখব। তো এই ইলেকট্রোফিলিক অপসারণ বিক্রিয়া অ্যালকোহলের হয়, কার হয়? অ্যালকোহল। মানে তুমি একটা অ্যালকোহল নিছো CH3 CH2 CH2OH বা যে কোনো একটা অ্যালকোহল, ইথানল, প্রোপানল, বিউটানল, যে কোনো অ্যালকোহল। এই অ্যালকোহলকে তুমি হচ্ছে সালফিউরিক অ্যাসিডের সাহায্যে তুমি বিক্রিয়া ঘটাইছো, মানে গাঢ় সালফিউরিক অ্যাসিডের উপস্থিতিতে বিক্রিয়া যখন দিবা তখন এখানে আসলে অ্যালকিন উৎপন্ন হবে। কি উৎপন্ন হবে? অ্যালকিন উৎপন্ন হবে এবং বিটা হাইড্রোজেন এর অপসারণ হবে। বিটা হাইড্রোজেন, এটা মনে রাখো, বিটা হাইড্রোজেনের অপসারণ হবে। অপসারণ কেন হয় সেটা কিভাবে হয় আমরা দেখবো। তো এখানে আসলে মেকানিজমটা জানা দরকার। যে সালফিউরিক অ্যাসিড দেখতেছো, সালফিউরিক অ্যাসিড থেকে হাইড্রোনিয়াম আয়ন আসবে, সরি হাইড্রোজেন প্লাস আসবে, দুই অণু হাইড্রোজেন প্লাস এবং SO4 2-, তাই না? তো এই H প্লাসটা আসলে এখানে ইলেকট্রোফাইল হিসেবে কাজ করে। H প্লাসটা এখানে কি হিসেবে কাজ করে? ইলেকট্রোফাইল হিসেবে কাজ করে। তার কাছে ইলেকট্রনের ঘাটতি আছে, জন্য সে ইলেকট্রনের প্রতি একটা আলাদা আকর্ষণ দেখায়। হ্যাঁ, তো আমরা আগের একটা ভিডিও তোমরা যদি দেখে থাকো, ইলেকট্রোফাইল এবং নিউক্লিওফাইল নিয়ে আলাদা ভিডিও দিচ্ছি, সেটা দেখে নিও, ডেসক্রিপশনে আমি দিয়ে দিব না। তো ইলেকট্রোফাইল হচ্ছে যত প্লাস চার্জ আছে সবাই ইলেকট্রোফাইল হিসেবে কাজ করবে, যত নেগেটিভ চার্জ আছে সবাই নিউক্লিওফাইল হিসেবে কাজ করবে। তো এটা ইলেকট্রোফাইল। এই ইলেকট্রোফাইল এখানে আসলে এই অ্যালকোহলের মধ্যে একটা চেঞ্জ নিয়ে আসে, এই OH কে সে পানি বানিয়ে লিভিং গ্রুপ হিসেবে বের করে দেয়। এই জন্য এটাকে বলা হয় ইলেকট্রোফিলিক অপসারণ। ইলেকট্রোফাইলটা কাজ করে। তো দেখো এই অ্যালকোহলটা লিখতেছি RCH2 CH2OH, হ্যাঁ এটা লিখলাম। আর এই যে H plus আসছিল এখানে, এই H প্লাসটা এখন এই অ্যালকোহলের সাথে বিক্রিয়া করে। বিক্রিয়া করে কি করে দেখো, এখানে অক্সিজেনের লোন পেয়ার আছে না, এই অক্সিজেনের তার লোন পেয়ার দিয়ে এই হাইড্রোজেনকে ধরতে চায়, কারণ হাইড্রোজেনও দেখতেছে তার কাছে ইলেকট্রন ঘাটতি আছে এবং অক্সিজেন দেখতেছে তার কাছে লোন পেয়ার আছে, সে এই সাথে বন্ধন তৈরি করে এখান থেকে পানি হিসেবে বের হয়ে যেতে পারে। হ্যাঁ, এটা কিভাবে হয়? RCH2 CH2 এবং এখানে OH2 এবং এখানে প্লাস চার্জ। কি চার্জ? প্লাস চার্জ, কারণ এখানে অক্সিজেনের একটা লোন পেয়ার কমে গেছে, এই জন্য এখানে প্লাস চার্জ এবং এখানে বন্ধন যেটা, তো এই OH2 পানি হিসেবে বের হয়ে যেতে চাইবে, হ্যাঁ এখানে থাকতে চাইবে না, পানি হিসেবে সে বের হয়ে যেতে চাইবে। তো বের হয়ে গেলে তারপর এখানে নিচে দেখাচ্ছি RCH2 এবং CH2, এইখানে প্লাস চার্জ চলে আসবে। যেহেতু এখান থেকে OH2 বের হয়ে গেছে, এখানে পানি হিসেবে বের হয়ে গেছে, তো এইটা উৎপন্ন হবে, বুঝতে পারছো? তারপরে কি হয় আমি তো এখানে দেখাতে পারতেছি, এখানে জায়গা নাই। তো তারপরে যেটা হয় সব মুছে দিচ্ছি, ঠিক আছে। আচ্ছা এটা মোছা দরকার নেই, এতটুকু ঠিক আছে। তো এটা আসলে এখান থেকে বের হয়ে যায় এবং এখানে এটা উৎপন্ন হয়। তারপরে এই যে RCH2, দেখো RCH2 CH2 plus, এখান থেকে এটা পাইছো। তো এইটা থেকে এখন অ্যালকিন আসবে বিটা অপসারণের মাধ্যমে। কার মাধ্যমে? বিটা অপসারণ। তো বিটা অপসারণ কিভাবে হয় সেটা দেখো। এই যে একটা হাইড্রোজেন এখানে নিচের দিকে লিখো, হ্যাঁ, এখানে এই কার্বনটা হচ্ছে আলফা কার্বন এবং তার পাশের কার্বন হচ্ছে বিটা কার্বন, বুঝতে পারছো? আলফা কার্বনের পাশের কার্বনটা কি কার্বন? Beta carbon. তো এই বিটা কার্বন থেকে একটা হাইড্রোজেন অপসারণ হয়, এই জন্য বিটা অপসারণ বলে। আচ্ছা, তো এই হাইড্রোজেনটা বের হয়ে যাবে এবং এই ডাবল বন্ড এখানে এখানে এই যে বন্ড, এই বন্ডটা ডাবল বন্ড ফর্ম করবে, ঠিক আছে? এই যে বন্ধনে দুইটা ইলেকট্রন, এই দুটো ইলেকট্রন এখানে ডাবল বন্ড ফর্ম করবে, আর এই হাইড্রোজেনটা H plus হিসেবে বের হয়ে যাবে এবং এখানে ডাবল বন্ড ফর্ম করতেছে, তাহলে R CH double bond CH2, দেখো হয়েছে কিনা, এটা একটা অ্যালকিন চলে আসছে, ঠিক আছে? তো বিটা হাইড্রোজেনের অপসারণ হয়, হয়ে একটা অ্যালকিন চলে আসে এবং দেখতে পাচ্ছ যে এখানে যে ইলেকট্রোফাইল সে সেইখানে প্রথমে অ্যাটাক করার কারণে সবকিছু নড়বড় হয়ে একটা নতুন জিনিস চলে আসছে, অ্যালকিন চলে আসছে। এই জন্য এটাকে বলা হয় ইলেকট্রোফিলিক অপসারণ বিক্রিয়া। এখন আমরা দেখবো হচ্ছে নিউক্লিওফিলিক অপসারণ বিক্রিয়া। তো তোমাকে যদি বলে যে ইলেকট্রোফিলিক অপসারণ বিক্রিয়া তুমি নিচের কোনটি থেকে পাবা, তাহলে তুমি বলে দিবা অ্যালকোহল থেকে পাবা। কি থেকে পাবা? অ্যালকোহল থেকে পাবা। এবং যদি বলে নিউক্লিওফিলিক অপসারণ বিক্রিয়া তুমি কোনটি থেকে পাবা, তাহলে অ্যালকাইল হ্যালাইড থেকে পাবা। বুঝতে পারছো? না বুঝলে এইটা দেখো, নিউক্লিওফিলিক অপসারণ বিক্রিয়া। তো নিউক্লিওফিলিক অপসারণ অ্যালকাইল হ্যালাইড থেকে RCH2 CH2 X, X না দিয়ে আমরা এখানে একটা হ্যালোজেন ব্রোমিন দিয়ে দিলাম সাপোজ, এটা একটা অ্যালকাইল হ্যালাইড। এর আগে দেখলে যে অ্যালকোহল থেকে অপসারণ বিক্রিয়ার মাধ্যমে কি আসছিল? অ্যালকিন আসছিল। আর এখন আসবে অ্যালকাইল হ্যালাইড থেকে অ্যালকিন। তো এইটাতে আসলে কি হয়, নিউক্লিওফিলিক, নিউক্লিওফিলিক মানে নিউক্লিওফাইল আসতেছে, এটা বুঝতে পারছো? তো নিউক্লিওফাইল কোত্থেকে আসবে? সে পটাশিয়াম হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া করবে, কিন্তু শুধু পটাশিয়াম হাইড্রোক্সাইড দিলেই বিক্রিয়া হবে না, অপসারণ বিক্রিয়া হবে না। তুমি যদি অ্যালকোহলিক না দাও তাহলে বিক্রিয়া হবে না। পটাশিয়াম হাইড্রোক্সাইডের অ্যালকোহলিক সলিউশন লাগবে, অর্থাৎ পটাশিয়াম হাইড্রোক্সাইডের সাথে ইথানল যোগ করতে হবে বা কোনো একটা অ্যালকোহল দিতে হবে, যেন এই OH-টা স্ট্রং হয়ে যায়, মানে নিউক্লিওফাইলটা স্ট্রং হইতে হবে। এখানে পটাশিয়াম হাইড্রোক্সাইড থেকে এখান থেকে কি বের হয়? K plus plus OH minus. তো এই পটাশিয়াম হাইড্রোক্সাইড থেকে যে K plus OH minus আসতেছে, এর মধ্যে নিউক্লিওফাইল কে হবে বলতো? নিউক্লিওফাইল হবে হচ্ছে OH মাইনাস। তো এই OH মাইনাস অর্থাৎ নিউক্লিওফাইলটাকে স্ট্রং হইতে হয়, শক্তিশালী হইতে হয়। শক্তিশালী হইতে গিয়ে এমনি এমনি হইতে পারবে না। যখন তুমি এখানে অ্যালকোহলিক সলিউশন দিবা তখন সেটা কি হবে? শক্তিশালী হবে। যেমন দেখো, আমি আসলে উদাহরণ দিয়ে বোঝাই। তুমি ধরো এই যে potassium hydroxide K plus OH minus, এই অ্যালকোহলিক সলিউশন কেন ব্যবহার করি সেটা একটু জানা দরকার। খুবই কনসেপচুয়াল কোশ্চেন। তোমার এটা থেকে এমসিকিউতে আসতে পারে বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায়। কিভাবে আমি বলতেছি, এটা আসলে অনেকে বুঝে না যে এটা কেন হইলো, জাস্ট বিক্রিয়া মুখস্থ করে নাই, বিক্রিয়া অনেকে বুঝতে চায় না। তো এই যে পটাশিয়াম হাইড্রোক্সাইড এর চারপাশে তুমি যে দ্রাবক হিসেবে, তুমি বিক্রিয়া দ্রাবক হিসেবে কি নিছো, তোমাকে যদি বলে নিউক্লিওফিলিক অপসারণ বিক্রিয়া দ্রাবক হিসেবে কি ব্যবহার করা হয়, কি বলবা? অ্যালকোহল ব্যবহার করা হয়। তো অ্যালকোহলটা কেন ব্যবহার করা হয়? ধরো ইথানল ব্যবহার করছো সাপোজ, হ্যাঁ, EtOH EtOH EtOH, মানে যখন দ্রাবক ব্যবহার করো তখন এই পটাশিয়াম হাইড্রোক্সাইড ঘিরে রাখবে না, দ্রাবক ঘিরে রাখবে দ্রবণের মধ্যে EtOH, তার দিকে হচ্ছে ইথানল, EtOH মানে ইথাইল অ্যালকোহল মানে ইথানল। তো চারপাশে ইথানল আছে, এবং তুমি যদি দ্রাবক হিসেবে পানি নিতা, তোমরা জানো পানিও দ্রাবক হিসেবে কাজ করে। তো এই যে যদি দ্রাবক হিসেবে চারদিকে পানি নিতা, তাহলে একটা জিনিস হয়তো একভাবে কাজ করতো, আর অ্যালকোহল নিলে কিন্তু আরেকভাবে কাজ করতেছে।
তো পানি নিলে পানি হচ্ছে এই পটাশিয়াম হাইড্রোক্সাইড খুব বেশি পটাশিয়াম হাইড্রোক্সাইডের সাথে দ্রবীভূত হয়ে যেত, সলভেটেড হয়ে যেত আর কি, ঠিক আছে? মানে পটাশিয়াম পানি খুব খুব দ্রুত পটাশিয়াম হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া করে ফেলতো। এই পরে হচ্ছে নিউক্লিওফাইলের অর্থাৎ OH- আয়নের ঘনমাত্রা কমে যেত, ঘনমাত্রা কি হয়ে যেত? কমে যেত। কমে গেলে তারপরে এখানে নিউক্লিওফাইল এসে অ্যাটাক করতে পারতো না। এই জন্য এখানে ইথানল যখন তুমি দাও দ্রাবক হিসেবে, তখন কি হয়, ইথানলের আসলে অতটা পাওয়ার থাকে না পানির মতো, সলভেশন পাওয়ার হ্যাঁ থাকে না যে সে এই পটাশিয়াম হাইড্রোক্সাইডকে দ্রবীভূত করে ফেলবে খুব দ্রুত, এরকম হয় না। ইথানল সেটা পারে না, পানি সেটা পারে। এই জন্য আমরা এখানে কিন্তু পানি নেই না। তুমি এখানে আরেকটা আছে দেখবে যে পটাশিয়াম হাইড্রোক্সাইডের অ্যাকুয়াস সলিউশন, ওইটা হচ্ছে প্রতিস্থাপন বিক্রিয়া ব্যবহার করা হয়, জানো কিনা? দেখো যখন প্রতিস্থাপন বিক্রিয়া শুধু অ্যাকুয়াস সলিউশন ব্যবহার করা হয়, তো সেটা এখানে না অ্যালকোহলিক কেন? কারণ এই যেন OH- বা নিউক্লিওফাইল আয়নের ঘনমাত্রা যেন বেশি থাকে সেটার জন্য এখানে অ্যালকোহলিক সলিউশন ব্যবহার করা হয়। ওকে, আমি আশা করি বুঝতে পারছি তোমাদেরকে। তো এইটা একটু জেনে নিও যে এখানে আসলে পানি কেন ব্যবহার করা হয় না বা অ্যাকুয়াস কেন ব্যবহার করা হয় না। এই নিউক্লিওফাইলের ঘনমাত্রাটা বেশি থাকতে হবে। আচ্ছা, তো এখন আসলে এখানে প্রোডাক্টটা কি আসে? প্রোডাক্ট আসে হচ্ছে অ্যালকিন, আর CH2 এবং ডাবল বন্ড CH2, এখানেও অ্যালকিন আসে। কিভাবে আসে সেটা দেখি। এখানে নিউক্লিওফাইলের অ্যাটাকের মাধ্যমে আসবে, যেহেতু নিউক্লিওফিলিক দেখতেছো বুঝতে পারতেছো। তো এক নাম্বার স্টেপটা আমরা দেখি স্টেপ বাই স্টেপ কেমনে কাজ করে। তো আর CH2 CH2 এবং Br, nucleophile যেটা এই পটাশিয়াম হাইড্রোক্সাইড থেকে আসবে, সেই নিউক্লিওফাইল এটার সাথে বিক্রিয়া করবে। কোন জায়গায় বিক্রিয়া করবে সেটা একটু বুঝো। এখানে যে বিটা হাইড্রোজেন, এটা হচ্ছে আলফা কার্বন, এটা হচ্ছে বিটা কার্বন। বিটা কার্বনে যে বিটা হাইড্রোজেন আছে, এই দেখো এইচ এখানে একটা, এই বিটা হাইড্রোজেন তোমরা জানো বিটা অপসারণ হবে, এখানে লিখে রাখছি বিটা হাইড্রোজেন, কিন্তু বিটা হাইড্রোজেনের অপসারণ হবে অপসারণ বিক্রিয়ায়। তো এই নিউক্লিওফাইল সে এসে এই হাইড্রোজেনকে নিয়ে নিবে এখান থেকে, হ্যাঁ বিটা হাইড্রোজেনকে এখান থেকে নিয়ে নিবে। আর এখানে যে বন্ধনের ইলেকট্রন সেটা হচ্ছে এই কার্বনের কাছে চলে যাবে, বন্ধনের ইলেকট্রন কার্বনের কাছে চলে যাবে। চলে গেলে যেটা হবে সেটা হচ্ছে কার্বানায়ন তৈরি হবে এখানে, হ্যাঁ এখানে মাইনাস এবং এখানে CH2Br। দেখো বুঝতে পারছো কিনা, এটা আসলে একটা কার্বানায়ন উৎপন্ন হয়, ঠিক আছে? এই কার্বানায়নটা উৎপন্ন হবে, তারপরে এই ব্রোমিন বের হয়ে যাবে এখান থেকে, ব্রোমিনটা বের হয়ে যাবে। বের হলে কি হবে দেখো, আর এই যে বন্ধন, এটা এখানে বন্ধন তৈরি করবে, বন্ধনের ইলেকট্রন, এই যে কার্বনের ইলেকট্রন সেটা এখানে বন্ধন তৈরি করবে, এভাবে এটা কাজ করবে। হ্যাঁ দেখো আর CH2 double bond CH2, ঠিক আছে? এই যে অ্যালকিন চলে আসছে, এই অ্যালকিনটা যেটা এখানে পাইছো, এটা আসলে এখানে যে মেকানিজম নিউক্লিওফিলিক অপসারণ বিক্রিয়ায় কার্বানায়ন তৈরি হয়, দেখছো এই যে কার্বানায়ন তৈরি হয়েছে জৈব যৌগের উপরে নেগেটিভ চার্জ মানে কার্বানায়ন ফর্ম করে আর কি এখানে, ঠিক আছে? এই যে আশা করি বুঝতে পারছো। এবং এখন আমরা দেখবো আসলে E1 E2 mechanism, যেটা এই যে এখানে এটা এই বিক্রিয়াটা আসলে দুই রকমের মেকানিজম দেখাবে। তোমার হচ্ছে 3 ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড সমূহ যেটা, সেটা তারা হচ্ছে E1 mechanism দেখাবে। এখানে অ্যালকাইল হ্যালাইড তো দেখতেছো এটা primary alkyl halide, alkyl halide তো 3 ডিগ্রি হইতে পারে, 2 ডিগ্রি 1 ডিগ্রি হইতে পারে। তো 3 ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড যারা আছে তারা হচ্ছে E1 mechanism দেখাবে, এবং 1 ডিগ্রি এবং 2 ডিগ্রি তাদেরকে E2 মেকানিজমে ফেলে করতে পারবা। তো সেটা আমরা এখন দেখবো। হ্যাঁ এটা মুছে দেই।
এখানে আসলে দেখছো যে ইলেকট্রোফাইল এখানে কোনো কাজ করে না, এখানে আসলে নিউক্লিওফাইল OH- এসে অ্যাটাক করে, বিটা হাইড্রোজেনকে সরিয়ে নেয়, তারপরে সেখানে কি হয়, কার্বানায়ন তৈরি হয়। কার্বানায়ন তৈরি হলে কার্বানায়ন পরে ডাবল বন্ড ফর্ম করে, এভাবে হচ্ছে অপসারণ বিক্রিয়া হয়ে যায়, ঠিক আছে। এখন আমরা E1 E2 দেখবো, E1 and হচ্ছে E2। তো প্রথমে E1 দেখো, E1 আসলে দুই ধাপে ঘটে, SN1 এর মতো E1 দুই ধাপে ঘটবে, এবং E1 হচ্ছে এই ই দিয়ে ইলিমিনেশন বোঝাচ্ছে, এলিমিনেশন বোঝাচ্ছে, আর এটা দিয়ে হচ্ছে ইউনিমলিকুলার বোঝাচ্ছে বা একাণবিক বোঝাচ্ছে আর কি। ইউনিমলিকুলার মানে একাণবিক, আর বাইমলিকুলার মানে দুই আণবিক। তো এটা হচ্ছে E1, এবং E1 এর রিঅ্যাকশন মেকানিজমটা আমরা এখন দেখব। তো এখানে এটা আমরা একটু মুছে দেই, শুধু E1 লেখাটা থাকুক। ওকে, তো E1, হ্যাঁ, E1 কয় ধাপে ঘটবে? দুই ধাপে ঘটবে, SN1 এর মতো। প্রথম ধাপে যেটা হবে সেটা হচ্ছে একটা, প্রথম ধাপে যেটা হবে সেটা একটা 3 ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড। বলতো এটা কয় ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড? হ্যালোজেন যার সাথে যুক্ত আছে, যে কার্বনের সাথে, সেই কার্বনের সাথে সরাসরি কয়টা কার্বন যুক্ত? তিনটা, এই জন্য 3 ডিগ্রি। 3 ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড থেকে 3 ডিগ্রি কার্বোক্যাটায়ন আসবে, এবং তোমরা জানো যে 3 ডিগ্রি কার্বোক্যাটায়ন সব থেকে বেশি স্টেবল, এটা হচ্ছে স্টেবিলিটি অর্ডার কার্বোক্যাটায়নের। তো এই 3 ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড যখন দেখতেছে আমি তো 3 ডিগ্রি আছি, তাহলে 3 ডিগ্রি কার্বোক্যাটায়ন তৈরি করে ফেলতে পারি, তখন সে সুন্দর মতো এখান থেকে 3 ডিগ্রি কার্বোক্যাটায়ন তৈরি করে ফেলে, ঠিক আছে। দেখো 3 ডিগ্রি কার্বোক্যাটায়ন তৈরি হয়ে গেছে। এটা আসলে রেট ডিটারমাইনিং স্টেপ, হ্যাঁ, RDS বলে এটাকে। এটা হচ্ছে খুবই ধীরগতিতে হয়, এটা আসলে কার্বোক্যাটায়নটা খুবই ধীরগতিতে ফর্ম করে। তো যখন কার্বোক্যাটায়নটা ধীরগতিতে ফর্ম করে, এখন তুমি যে নিউক্লিওফাইল নিছিলা সেই নিউক্লিওফাইলটা এসে এখন কাজ করবে। CH3 CH3 CH3, এখানে প্লাস চার্জ, প্লাস চার্জ, এবং এখানে তুমি এই যে একটা হাইড্রোজেনকে তুমি এইভাবে লিখো। সাপোজ তুমি নিছিলা হচ্ছে ইথানল, যদি ইথানল নাও ইথানলকে তুমি এইভাবে লিখতে পারো ETO ethanol, হ্যাঁ, ETOH। তো এই ETOH এটা সাপোজ তুমি নিছিলা, এবং এখানে অক্সিজেনের লোন পেয়ার আছে, তো এই লোন পেয়ার দিয়ে সে হচ্ছে এই হাইড্রোজেনকে নিয়ে নেবে। নিয়ে নেওয়ার পরে কি হবে, CH3 C CH3, এখানে CH, এবং সে যখন এই হাইড্রোজেনকে নিয়ে নিবে তখন এই যে এখানে এই যে ডাবল বন্ড, এই যে বন্ড আছে হাইড্রোজেনের, সে এখানে ডাবল বন্ড ফর্ম করবে, ঠিক আছে। ডাবল বন্ড ফর্ম করলে এখানে ডাবল বন্ড হয়ে যাবে, আর এইখানে আর কি হবে, আর কিছুই না, এটাই। তো এটা হচ্ছে এখানে দেখো অ্যালকিন চলে আসছে, এখানে আসলে বিটা হাইড্রোজেনের অপসারণ হয়েছে, ঠিক আছে। এবং এখানে দুই স্টেপে হয়েছে, এটা একটা প্রথম স্টেপ, এটা হচ্ছে দ্বিতীয় স্টেপ। তো প্রথম স্টেপটা হচ্ছে রেট ডিটারমাইনিং স্টেপ, এবং এখানে অ্যালকাইল হ্যালাইডের ঘনমাত্রার উপর নির্ভর করে বিক্রিয়ার রিঅ্যাকশন রেট, এই জন্য এটাকে E1 বলে, ইউনিমলিকুলার বলে, এক আণবিক, খালি শুধুমাত্র অ্যালকাইল হ্যালাইডের ঘনমাত্রার উপর নির্ভর করে দেখে। তো বুঝতে পারছো যে আসলে এই অপসারণ বিক্রিয়াটা কি হয়েছে। এবং এখানে কিন্তু দ্রাবক যেটা অ্যালকোহল তুমি দ্রাবক হিসেবে নিছো, সেই দ্রাবক এসে এখানে এই হাইড্রোজেনকে নিয়ে নেয়, ঠিক আছে। আশা করি বুঝতে পারছো। দেন এখানে পরবর্তীতে দ্রাবক এটার সাথে বিক্রিয়া করে কি হয় সেটা আপাতত বোঝার দরকার নাই। তো এতটুকু আশা করি বুঝতে পারছো যে অ্যালকেন কিভাবে ফরমেশন হয় এখানে, ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে E1 mechanism, যেটা হচ্ছে দুই ধাপে ঘটে, E1 দুই ধাপে ঘটে, এবং সিম্পলি তুমি যেগুলো দেখলা যে রিঅ্যাকশন কিভাবে মেকানিজমটা ফর্ম করে সেটা। এবং এখন আসলে E2 দেখবো আমরা। হ্যাঁ, E2। তো E2 আসলে সিম্পল, E2 এক ধাপে ঘটবে সেটা তো বুঝতে পারতেছো। এখানে দেখো তুমি যে দ্রাবক হিসাবে অ্যালকোহল নিছিলা, ইথাইল অ্যালকোহল, হ্যাঁ ইথাইল অ্যালকোহল এটা, তো ধরো এটা নিছিলা, এটার সাথে তুমি কি দিছো, এটা দ্রবণে পটাশিয়াম হাইড্রোক্সাইড আছে না, বিক্রিয়া দিছো। E2 মেকানিজমে যেটা হয় সেটা দেখো, ইথানল পটাশিয়াম হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া করে এখানে ইথক্সাইড আয়ন তৈরি করে। হ্যাঁ, এখান থেকে হাইড্রোজেনটা বের হয়ে যাবে। বের হয়ে গেলে এখানে কি হবে, এই যে OH এর সাথে হাইড্রোজেনটা যাবে, সে পানি তৈরি করবে, বুঝতে পারছো, পানি তৈরি করবে। আর এখানে পটাশিয়াম প্লাস বের হয়ে যাবে, পটাশিয়াম প্লাসের কাজ নাই, সে দর্শক আয়ন হিসেবে থাকবে। এখানে আসলে পানি এবং ইথক্সাইড ফর্ম করতেছে। দেখো এক নাম্বার স্টেপ লেখা দরকার নেই, কারণ এটা এক স্টেপে রিঅ্যাকশনটা হয়ে যাবে, যেহেতু E2 অর্থাৎ এক ধাপে বিক্রিয়া হয়ে যাবে। তো কিভাবে হবে বিক্রিয়া দেখো, প্রথমে অ্যালকাইল হ্যালাইড, সেটা প্রাইমারি অ্যালকাইল হ্যালাইড নাও, RCH2 CH2 Br, হ্যাঁ প্রাইমারি অথবা সেকেন্ডারি নিতে পারো। আমরা এর আগে যেটা দেখছিলাম যে E1 মেকানিজমে 3 ডিগ্রি একটা অ্যালকাইল হ্যালাইড নিছিলাম, এখন এটা আমরা হচ্ছে প্রাইমারি অ্যালকাইল হ্যালাইড 1 ডিগ্রি অ্যালকাইল halide নিচ্ছি, তুমি 2 ডিগ্রিও নিতে পারো, E2 দিয়ে করে ফেলতে পারো। তো এখানে প্রাইমারি নিবা, তো প্রাইমারি নাও, নেওয়ার পরে এখন এখানে কি হবে আসলে, এখানে যেটা হবে সেটা হচ্ছে এটাকে একটু ভেঙে ভেঙে দেখো, এই যে এটা হচ্ছে বিটা হাইড্রোজেন আর আলফা, এটা হচ্ছে আলফা কার্বন, আলফা হাইড্রোজেন এখানে আছে। বোঝার বিষয় হচ্ছে তুমি যে ETO ethoxide ion তৈরি হয়েছে, ইথক্সাইড আয়ন, সেই ইথক্সাইড আয়নের সাথে এটা বিক্রিয়া করবে। এখানে আসলে এভাবে না লিখে তুমি এভাবে দেখাইতে পারো যে এইখান থেকে ETO minus ethoxide ion, এই যে এখানে যেটা উৎপন্ন হয় দ্রবণের মধ্যে অ্যালকোহলের সাথে পটাশিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করার পরে, তো ইথক্সাইড আয়ন যে এই হাইড্রোজেনকে নিয়ে নেবে বরাবরের মতো এভাবে হবে। তো হইলে তারপরে এই এক স্টেপে রিঅ্যাকশন হয়ে যাবে। কিভাবে, যখন এই হাইড্রোজেনটাকে নেবে তখন সে এখানে ডাবল বন্ড ফর্ম করবে, সাথে সাথে এই ব্রোমিনটাও বের হয়ে যাবে। হ্যাঁ, এক স্টেপে হয়ে যাবে বিক্রিয়াটা। তো আর এখানে CH2 double bond এখানে ফর্ম করবে এবং কি হবে CH2 হয়ে যাবে একবারে। এটা হচ্ছে এক স্টেপ, ওয়ান স্টেপ রিঅ্যাকশন। এবং এখানে কি উৎপন্ন হয় সাথে পার্শিয়াল প্রোডাক্ট হিসেবে, দেখো ETO minus সেই হাইড্রোজেনকে নিয়ে আবার এখানে দ্রবণের মধ্যে অ্যালকোহল বা ইথানল তৈরি করবে, এবং আর কি উৎপন্ন হবে বলতো, এই যে ব্রোমিন সে Br minus হিসেবে বের হয়ে যাবে। ঠিক আছে, আশা করি বুঝতে পারছো যে E2 mechanism কিভাবে কাজ করে। হ্যাঁ, তো কিছু বিষয় মনে রাখবা, E1 দুই ধাপে ঘটে, E2 এক ধাপে ঘটে, এবং E2 মেকানিজমের মধ্যে ইথানল এবং এটা তৈরি বিক্রিয়া করে ইথক্সাইড আয়ন তৈরি করে। সেই দ্রাবক থেকে যে আয়নটা তৈরি আসে বিক্রিয়ার ফলে, সেটা আসলে তখন দ্রাবক গিয়ে অ্যাটাক করে এখানে বিটা হাইড্রোজেন অপসারণ। সবসময় দেখবা এখানে অপসারণ মানে বিটা হাইড্রোজেনের অপসারণ হচ্ছে। হ্যাঁ, বিটা হাইড্রোজেন অপসারণের মাধ্যমে জাস্ট E1 E2 ভাইয়া খুবই সহজে যদি মনে রাখতে চাই, E1 এ হচ্ছে কার্বোক্যাটায়ন তৈরি হয়, আর কার্বোক্যাটায়ন যদি তুমি তৈরি করে ফেলতে পারো, মানে দেখো তুমি যদি কার্বোক্যাটায়ন তৈরি করে ফেলতে পারো তাহলে তুমি E1 শেষ, E1 বিক্রিয়া হয়ে গেছে তোমার। তুমি 3 ডিগ্রি একটা অ্যালকাইল হ্যালাইড নিছো, হ্যাঁ, নেওয়ার পরে এরকম একটা কার্বোক্যাটায়ন পাইছো। তো পাওয়ার পরে তুমি এটাকে আসলে বিটা হাইড্রোজেন দেখো, তার দিকে বিটা হাইড্রোজেন, এটা হচ্ছে আলফা কার্বন, তার চারপাশে beta hydrogen, beta carbon, beta hydrogen তো আছে। যে কোনো একটা ধরো হচ্ছে এখানে কার্বন, এই হাইড্রোজেনকে এভাবে লিখলা, এভাবে লিখলা। তো এখন কি করবে, কি হবে এখন? এখন আসলে দ্রাবক EtOH, দ্রাবক এসে এই হাইড্রোজেনটাকে নিয়ে নিবে, বা তুমি এই হাইড্রোজেনকে দেখাইতে পারো, এই হাইড্রোজেনকে নিয়ে নিবে। নিয়ে নেওয়ার পরে এই হাইড্রোজেনের যে বন্ধনের ইলেকট্রন সেখানে ডাবল বন্ড ফর্ম করবে এবং সে এই হাইড্রোজেনটা এখানে H plus হিসেবে এর সাথে চলে যাবে। চলে গেলে এখানে আসলে কি উৎপন্ন হবে, সিম্পলি যেটা E1 মেকানিজমে দেখলাম, CH3 এখানে থাকবে, এখানে ডাবল বন্ড ফর্ম করবে CH CH CH। হ্যাঁ, এখানে আসলে একটু ভুল হয়েছে, সেটা হচ্ছে এখানে যখন ডাবল বন্ড ফর্ম করবে এখানে আসলে আরেকটা হাইড্রোজেন ছিল, আমি লিখতে পারিনি, এটা হচ্ছে CH2 হবে, ঠিক আছে। কি দেন তোমরা এখন কোশ্চেন সলভ করো বই থেকে, প্রশ্ন ব্যাংক থেকে, বই থেকে কনসেপ্ট পড়ো, দেন তোমরা ক্লাসের সাথে রিলেট করো আসলে ভাই কেমন বুঝেছে, এখানে কি বলছে, দেন কম্পেয়ার করলে তুমি আসলে আরো সহজে বুঝতে পারবা। সবাই ভালো থাকো, অন্য ভিডিওতে।